হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে তোমার বুধবার, আর এখন সকাল বাজে সকাল ছটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এর জন্য পুরো ব্লগে বন্ধুরা রয়ে যেতে হবে। তো আশা করছি আজকের ব্লগটা সত্যিই তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে আমরা যাব, তিন চার দিন তো হয়ে গেল পুরীতে, তো আজকে আমরা যাব জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে। আর এই যে সকালবেলা চলে এসছে, বাইরে বৃষ্টি পড়ছিল, তার জন্যই ইচ্ছা ছিল একটু বিচে যাওয়ার, যে সকালবেলা নাকি জেলেরা মাছ ধরে নিয়ে আসে দেখা যায়। তো বৃষ্টির জন্য আর মন চাইলো না যাওয়ার জন্য। তারপর আবার মন্দিরেও যাব। তো মেয়ে তো জোর করে ছাদে নিয়ে আসলো। আমাদের হোটেলের যে ছাদের একদম যে তোমার টপ ফ্লোর, ওপরের থেকে পুরো ভিউটা দেখা যায়। আর দেখো একটু জুম করলেই পুরো সমস্ত তোমার বিচের সব কিছু দেখা যাচ্ছে। তো বললাম যে এখান থেকে উপভোগ কর, আর নিচে যাওয়ার দরকার নেই। এরপরে স্নান সেরে তারপর মন্দিরে যাওয়ার জন্য রেডি হব। তো আস্তে আস্তে তোমার সে গুগলে সার্চ করে দেখলাম যে ওয়েদারটা ক্লিয়ার হয়ে যাবে। তো পুরীতে একটা জিনিস আমি মানে লক্ষ্য করলাম, এখানে প্রচুর চিল। আর একটা হচ্ছে প্লাস পয়েন্ট তোমার, এখানে একটা মশা দেখলাম না। আমরা এই কদিন আসলাম তো মশারি ছাড়াই তোমার শুলাম, কোনো অল আউট না, কোনো মশার ধূপ না, একটাও মশা দেখতে পেলাম না। এটা একটা ভীষণ ভালো লাগলো। দীঘাতে যেরকম মশার তোমার মশারি ছাড়া একদমই শুতে পারবে না। আর একটা জিনিস দেখো, বৃষ্টিতে বাদরগুলোর কী অবস্থা। তো ওরাও ভিজে একদম চুপু চুপু, এরকম দুঃখী দুঃখী মুখ করে ওরাও বসে আছে। প্রচুর বাঁদর এখানটায়। হনুমানটা একটু কমই দেয়, হনুমান দেখলামই না বলতে গেলে, এখানে বাঁদরটাই বেশি। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছো আমার হোটেল সম্বন্ধে। সত্যিই বলছি, ভীষণ সুন্দর হোটেলটা। তো এখন তো তোমার সিজন চলছে, তার জন্য হোটেলটা একটু রেটটা বেশি, মানে হাজার টাকা আমাদের যে রুমটা। আর এই দেখো এই দুজন অবস্থা ওদের ভিজে একদম, ছোটোটা তো খেলা করছে। আর এইখানটায় এখানটায় কিছু কাজ হবে, তো টাইলসের যে প্যাকেটগুলো এই পাশটা রাখা আছে দেখো। ওরাও ভীষণ কষ্ট পায় বৃষ্টিতে। আর যেটা বলছিলাম তোমার অফ সিজনে এই হোটেলগুলো তোমরা পেয়ে যাবে হচ্ছে সাত আটশোর মধ্যে পেয়ে যাবে। তো ভীষণ মানে অসম্ভব পরিষ্কার। আর আজকে তোমরা যারা আমার ব্লগটা দেখছো, আমি যারা কমেন্ট করেছে আমি প্রত্যেককে রিপ্লাই দিয়েছি।
আর এখনও পর্যন্ত যারা দেখোনি, আজকে এই ফার্স্ট টাইম দেখছো, তাদের বলবো তোমরা যদি পুরীতে আসো স্বর্গদুয়ারে, মানে এটা তো একটা পিন পয়েন্ট পুরীর তোমার স্বর্গদুয়ারে। তো এখানটা কাকাতুয়া বললে সবাই চিনিয়ে দেবে। তোমার কাকাতুয়া যে খাজার দোকানটা বহু পুরনো আর একটা ফেমাস দোকান। তো একদম ওই দোকানে সামনে একটু তোমার আগিয়ে, হ্যাঁ, প্রেম ভবন বা মা ভবন বললেই মানে জয়েন্টে দুটো একসাথেই। হুম, আমি এর আগের ব্লগে দিয়েছি দুটো হোটেল কীরকম একত্রিত, তো তোমরা দেখতে পাবে। ওখানে বললেই তোমার যে কেউ দেখিয়ে দেবে মা ভবন বা প্রেম ভবন। ভীষণ সুন্দর, ভীষণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর যারা রান্না করে খেতে চাও নিজেরা, কিচেনও আছে, ফ্রি বাসনপত্র, শুধু গ্যাসটা তোমাদের নিয়ে নিতে হবে, গ্যাস আর জলটা। আরেকটা বলবো প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে তোমার বাথরুমটা। দেখবে বিশেষ বাথরুমটা কিন্তু অবশ্যই একটা বিশেষ বড় ভূমিকা, মানে একটা মেটার করে। তো বাথরুমের যে টাইলসটা, আমার তোমরা আমি একটা যেটা ফার্স্ট ব্লগ দিয়েছিলাম পুরীতে এসে, সেটা দেখতে পাবে। আমি হোম মানে হোটেলে যে হোম ট্যুরটা দিয়েছি, তো সেটা তুমি জল ইউজ করবে, দেখবে পাঁচ মিনিটের মধ্যে পুরো শুকিয়ে গেছে। দু একটা যেরকম আমাদের নিজেদেরই বলছি, নিজেদের বাথরুমে যেরকম তোমার জল ই থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই তোমার সময় চলে গেল। তো আমরা স্নান সেরে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। তো এই যে দেখো বৃষ্টিতে তো রোদ উঠে গেছে, তো এই যে এখনও রাস্তাঘাট ভেজা। তো আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো আজকে শাড়ি পরলাম, একটা শাড়ি নিয়ে এসেছিলাম সাথে করে পুজো দেওয়ার জন্য। আর রাস্তার দুপাশে কিছু দোকানপাট, তো বৃষ্টিতে ওদেরও অসুবিধা প্রচণ্ড, সারা রাত ভালোই বৃষ্টি হয়েছে। তো এই যে মন্দিরের সামনে আমরা চলে আসলাম। তো এখানটা তোমার বেশ ভালোই ভিড় দেখলাম। তো এবার শুনছি নাকি তোমার কোনো ব্যাগ বা তোমার ফোন অ্যালাউ না। তো আমরা এখন যাব হচ্ছে জুতো ফোন টোন রাখতে। আর এই যে চলো, আমরা অনেকটা টাইম প্রায় তিন ঘন্টা পর বেরোলাম পুজো দিয়ে। তো মেয়ের প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছে, যেহেতু আমরা উপোস করেই এসেছি, মেয়ে উপোস। তো এখান থেকে এই যে প্রসাদ নিয়ে নিলাম। আর একটা কথা বলবো বন্ধুরা, তোমরা কোনো ইসের খপ্পরে পড়বে না, পান্ডাদের খপ্পরে পড়বে না। ওরা ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে নিয়ে গিয়ে ব্যাস তারপরে বলবে হাজার এক টাকা দাও, দু হাজার এক টাকা দাও, যেটা আমরা ফেসেছিলাম। তো আমাদের অল্প অল্প দিয়ে পাঁচশো একান্ন টাকা ই করেছিল। তো সেটাই বলছি, তোমরা নিজেরাই ভেতরে গিয়ে ডালা নেবে, তো যার যেরকম ইচ্ছা।
কোনো পান্ডাদের চক্করে পড়বে না। তো ইচ্ছে ছিল ভেতরে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবার জন্য, তো সরি কী আর করবো, ফোন তো অ্যালাউ নেই। তো খুব সুন্দরভাবেই পুজো দিলাম। তো এখানে একটা সিস্টেম আমার ভালো লাগলো না, দর্শন করার এতটা কষ্ট করে লাইন দিয়ে রোদের মধ্যে, তো প্রচণ্ড একটা সিস্টেম অনুযায়ী করা উচিত ছিল যে একজন একজন করে, যেরকম বৈষ্ণোদেবীতে সিস্টেমটা খুব সুন্দর। তো যখন তোমার দর্শনের সময়টা দেখলাম সব একত্রিত হয়ে এরকম প্রেশার আসলো যে ছোটরা ছোটদের পক্ষে খুবই কষ্ট, আর বিশেষ করে এতটা গরমের মধ্যে। তো যাই হোক, জগন্নাথ দেবের দর্শনটা খুব ভালো করেই হলো। আর মেয়ে ফার্স্ট টাইম করতে পারেনি, তো সেকেন্ড টাইম একটা ভালো পুলিশ কে পেয়েছিলাম। তো দাদাকে রিকোয়েস্ট করে, তো তোমাদের দাদাভাই আবার মেয়েকে নিয়ে গেছিলো দর্শন করাবার জন্য। তো খুব ভালোভাবেই দর্শন হয়েছে। আর এখানটায় কিছু গোপাল দেখছিলো মেয়ে, তো ও যেই সাইজের গোপাল দেখছিলো সেই সাইজের পাইনি। তো যাই হোক, আমরা ফিরলাম। তো একটু ঘর রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু সমুদ্রে এসেছি। তো এখানটায় সমুদ্রে ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করবার জন্য। তো আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারিনি, যাই হোক এখানটা একটু তো সমুদ্রের পাড়ে এসে একটু রিলস বানাচ্ছিলাম, তো এত ভাল লাগছিলো, তো ভাবলাম দু একটা রিলস বানানো যাক, আর তো দুদিন পরে চলেই যাব। তো আমাদের এক সপ্তাহ ছিল পুরীর ট্যুর। তো এই তোমার কালকে আমরা বেরিয়ে পড়বো, কালকে আমাদের লাস্ট ডে। তো এখনও যে তোমার পুরীর কিছু কিছু জায়গা যেগুলো তোমার দেখা বাকি সেগুলো কালকেই করব। আর এই যে আমরা চলে আসলাম মিত্র ক্যাফেতে। তো এখানের এটা বেশ ভালো লাগলো, মানে রেটটাও ভীষণ সুন্দর। তো মেয়ে বলছে আমি মিত্র ক্যাফে ছাড়া অন্য কোথাও খাবো না, তো চলে আসলাম মিত্র ক্যাফেতে খেতে। তো আমরা করেছিলাম তোমার ভেজ থালি, আর মেয়ের জন্য নিয়েছিলাম চিকেন থালি, আর তোমার আজকেও তোমার ডায়মন্ড ফিশ ফ্রাইটা নিলাম আমার জন্য। তো মেয়েকে বললাম খা, তো যেহেতু গরম ছিল বললো তুমি খাও, আমি লাস্টে খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রুমে গিয়ে একটু রেস্ট করে সন্ধ্যাবেলা আবার চলে আসলাম বিচে, যেহেতু আজকেই লাস্ট দিন। তো এখানটায় তোমার খুব সুন্দর লাগছিলো, প্রচুর লোক আজকে, প্রচুর প্রচুর লোক, যেহেতু তোমার আর তিন দিন পরেই দোল, তো তার জন্য। আর এখানটায় সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করছিলাম। তো এখানটা আজকে চেয়ারে বসলাম, এই একটা দোকানে চা খেলে তোমার এখানে বসতে দেয়, তো সেখানে বসে পড়লাম। তাছাড়া তোমার যদি বসো তিরিশ টাকা করে নেবে। তো আমরা ওই দোকানটা থেকে চা খেয়েছিলাম আর জলের বোতল নিয়েছিলাম দেখে আমাদের তিনজনকে বসতে দিয়েছিলো, তো চেয়ারের জন্য এক্সট্রা কোনো টাকা নেয়নি।
তো আজকে রাত্রে ডিনারটা মিত্র ক্যাফেতেই করবো। তো আজকে আর অন্য কিছু খাবো না, পেটটা ভালোই যেহেতু শেষবেলায় খেয়েছি, তো রুটি রুটি আর কিছু নিরামিষ সবজি নেব। কালকে যেহেতু সকাল আমাদের তোমার চেক আউটের টাইম সকাল ছটায়, হোটেল ছেড়ে দিতে লাগবে। আর আমাদের গাড়ি হচ্ছে রাত আটটায়, মানে সাতটা পঁচিশে সরি। তো তার জন্য তো সকালবেলা হোটেল ছেড়ে একটা টোটো আমার মানে দিদি বুক করে দিল। আমাদের সারাদিন তোমার মানে সারাদিন মানে যতটা টাইম লাগবে যে পুরীর আশেপাশের যে সাইট সিনগুলো সেগুলো দেখবার জন্য। তো আমরা সকালবেলা হোটেল ছেড়েই বেরিয়ে পড়বো সাইট সিনগুলো দেখবার জন্য। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই তোমরা দেখো। আর আজকের ব্লগটা যদি একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য। আর অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগলো। তো যাই হোক, এরপরে আরও থাকবে আরেকটা পুরীর ব্লগ। তো আমরা চলে আসলাম রাতের ডিনার করতে মিত্র ক্যাফেতে। আর প্রচণ্ড ভিড়, তার জন্য একটু বাইরেই বসতে হলো নাম লিখিয়ে। তো এই যে আমরা বসছিলাম, তো আমরা খাবার অর্ডার করে এখানটা একটু টাইম লাগে খাবারই করতে, তো এখানটায় বসে পড়েছি। আর দারুণ লাগছিলো, খুব সুন্দর। এই পাশটা হোটেলও আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা। নেক্সট আবার দেখা হবে।